একটা যাচ্ছে তত ঝড়টা আরো হচ্ছে পৃথিবীতে যাচ্ছে শুধু বাংলাদেশেই না আমি প্রথম দিনই বলেছিলাম একটা গর্বের নাম হবে রিমার্ট একটা ভালোবাসার নাম হবে রিমার্ট হারলেন একটা ভরসার নাম হবে রিমার্ট হারলেন

আমারই প্রতি দারণ হয়ে দাঁড়াবে আমি কোন দোকান থেকে গিয়ে কি প্রোডাক্ট কিনে নিয়ে আসবো সেটা আমার স্কিনটাকে ডেমেজ করবে আমার স্কিন ক্যান্সার হয়ে যায় আমি আমার ভালোবাসার মানুষকে একটা খুব কিনে এনে অনেক পয়সা দিয়ে কিনে এনে একটা ভেজাল পণ্য সেই ব্যাপারটা কিন্তু এই যে একটা সংজ্ঞা ছিল সমাজ মধ্যে আজ

not não

আর যেমন আমি শুনছি যে আগে মন বসলো ভাইয়া

çok ki önemli bir konudur. İşte biz Urusane aşktey, Urus Embassy ayar ediyoruz. Ama tüm arkadaşlar, Urus Embassy Foundationuz, Embassy. Durduk. Ayar edilmiş bir program da var. İşte, abla, erkekler partisi de var. Evvel, abla ne yapacağız? Abi, biz ne yaparız? İnşallah, abla, açığa çıkıyor, konuşuyor, babo, arayı konuşuyor, babo. İnşallah,